অতীব চমৎকার সুন্দর করে গান করলেন, প্রশ্ন করেছি, আলাপ করলেন। এবার আমার একটা আলগা বাড়িও মারছে। সনাতন ধর্মী অবিলম্বী কিছু এখানে আমার মায়েরা বোনেরা আছে, এদের ধর্মের থেকে কিছু কথা আলাপ আলোচনা করার কথা বলেছিলেন, সেই জন্য আমার সাথে একটু আলাপ সালাপ করলো আর কি। মানে এত আলাপ সালাপ থাকতে আপনি আর কোন আলাপ সালাপ পাইলেন নাই, গর্ভবতী মহিলাটারে ধইরা বইলেন।
আরে
এটা হলো শাহ আলম সরকার কিতাব,
আহা, গাইবি কিতাব গাইবি।
এই কিতাবের নাম বুঝছেন কি? এক মহিলা নয় মাসের গর্ভবতী, এখন ওই মহিলা মারা গেল। এখন ওই মহিলারে করবো কি? তারে কি মাটি দিব ওই যে বসাইয়া, নাকি শ্মশানে তাকে দাহ করবে? এখন যদি বলি যে চিতায় তাকে দাহ করবে, তাহলে যে তার গর্ভে যে সন্তান ওইটা তো পাপ মুক্ত,
হ্যাঁ,
তাহলে ওইটার উপায় কি হইব? আর যদি বলি যে মাটি মাটি দিবে, তাহলে এই মহিলা তো পাপ পূর্ণ, পাপ মুক্ত না, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? হ, বিষয়টা বড় ভাববার বিষয়। তবে হ্যাঁ, ওই যে বাচ্চাটা গর্ভে আছে সে কিন্তু ভূমিষ্ঠ হইয়া মুক্তি পায় নাই, দুনিয়ার আলো দেখে নাই।
দেখে নাই,
তাই ওই মহিলাটা যেহেতু মারা গেছে, ওই সনাতন ধর্মের ন্যায় তাকে চিতায় দাহই করতে হবে। তবে সন্তানটা যদি গর্ভে থেকে ভূমিষ্ঠ হইয়া এই দুনিয়ার আলো দেখতো বা গর্ভপাত হয়ে বাইরে হয়ে যাইতো, হ্যাঁ, তাহলে তাকে ওই মাটি দেওয়া হইতো। যেহেতু গর্ভের ভিতরে মায়ের কর্মের কারণে, এই জন্য মায়ের সাথেই সে চিতায় যাবে।
যাবে
তবে হ্যাঁ, এখানে কর্মের কিছু ফলাফল তো অবশ্যই আছে, সেটা কর্মগুণেই মানুষ ফল পায়। এখন ওই সন্তানের মা সে যদি ভালো কর্ম করে, চিতায় দাহ হইলে সে ভালো কর্মের ফলই পাবে।
পাবে।
আর ওই যে খারাপ কর্ম করলে তাইলে বলছেন যে যে জন্মান্তরবাদ সনাতন ধর্মীরা বিশ্বাস করে, তাহলে আবার তার ঘুরতে হবে। তবে হ্যাঁ, এখানে যেহেতু সে মায়ের গর্ভে, এই মায়ের কারণে এই জন্য তার মায়ের দেহটা চিতাতেই দাহ হবে।
হ্যাঁ,
এ ছিল এখানে প্রশ্নটা যুক্তিসঙ্গত কথা রেখেছে। তার একটি প্রশ্ন চমৎকার ভাবে করে গেছে, আমি প্রশ্নের জবাব দিয়ে তারপরে গানে যাব, কারণ একেবারে শেষ পর্যায়ে, বেশি কথা বলবো না।
হ্যাঁ
আরেকটা প্রশ্ন করছে, বেলায়েতের জামানায় কিভাবে বুঝবো যে ওই লোকের কাছে নবুয়াত আছে? এ কথাটা আমি পূর্বের স্টেজে কিন্তু একটু ইঙ্গিত করে গিয়েছিলাম। এই বেলায়েতের জামানায় নবুয়াতি শক্তি কর্ম তারা না করলে তারা পূর্ণাঙ্গ বেলায়েত প্রাপ্ত হইব না।
হ্যাঁ।
তাহলে যেইখানে নবুয়াত ওইখানেই বেলায়াত, দুইটা শক্তি একই ভাণ্ডের ভেতরে আছে। যারা বেলায়াতের বাদশা হয়ে বসে আছে তারা নবুয়তের কর্ম করে বেলায়েতের বাদশা হয়ে বসে আছে।
হ্যাঁ।
নবুয়তের কর্ম সাকসেস না হইলে বেলায়েতের পূর্ণাঙ্গ শক্তি তারা পাইতো না।
না।
তাই যেখানে বেলায়াত ওখানেই নবুয়াত, যেখানে নবুয়াত ওখানেই বেলায়াত।
হ্যাঁ।
এই হইল প্রশ্ন, আমি স্বল্প কথাই জবাব করলাম। তো এইবার আমি ছোট্ট করে একটি গান পালার থেকে গাবো, তারপরে ছোট করে তাকেও সনাতন ধর্মে থেকে আমি একটি কথা জিজ্ঞাসা করব, তারপরে পাশাপাশি আরেকটি, যেহেতু আমাদের গানের ভাবধারাটা একেবারে শেষ পর্যায়ে, আমি একটু অন্যভাবে গান করার জন্য চেষ্টা রাখবো। ধন্যবাদ সকলকে। আমার হুজুরের কুদরতের শান, হুজুরের কুদরতের শান যদি কাগজ হইতো সাতাশ মান,
হুজুর কুদরতের সামনে কাগজ হইতো সাতাশ বার,
হুজুরের কুদরতের শান যদি কাগজ হইতো সাতাশ মান, লেখা তবু শেষ হবে না না মেরি ব্যাগ। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা।
আমার হুজুরের কুদরতের শান, আরে আমার হুজুরের কুদরতের শান কাগজ হইতে সাতাশ বার, তবু লেখা শেষ করা রাজা মের বেটা। এসে আহমদ হুজুর পরানো সখা গো, এসে আহমদ হুজুর পরানো সখা গো।
ও হুজুর গো, ওরে রাছুলে মুকাররম নূরে হয় মুজাসসাম, সাড়ে চার হাজার খাসনাম প্রকাশ পুস্তিকা।
পতিকা
দরদি হে, ওরে রাছুলে মুকাররম নূরে হয় মুজাসসাম, সাড়ে চার হাজার খাসনাম প্রকাশ পুস্তিকা।
টিকা
ওই তাফসিরে কাবিরে লেখা রই তার ভিতরে,
তার ভিতরে
তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো পরানো ভরে আসসালামু আলাইকা ইসমে আহমদ
হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা, হুজুরের কুদরতের শান, ওই আমার হুজুরের কুদরতের শান, কাগজ হচ্ছে সাত আসমান, তবু লেখা শেষ হবে না নামের লেখা। এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা গো।
দরদি হে, তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। ও হুজুর গো, তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। আরে তাই বাসারিয়ার মালাকি, তোমার বাসারিয়ার মালাকি, আর এক ভাব তার হাকিকি।
বাসারিয়ার মালাকি আর এক বাপতার হাকিকি,
বাসারিয়ার মালাকি আর এক ভাব তার হাকিকি, তিন অবস্থায় আছে নবী করুণা বাকা ইসমে আহমদ।
আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা, হুজুরের কুদরতের শান, ওরে আমার হুজুরের কুদরতের শান, কাগজ হইতে সাত আসমান, তবু লাইকা শেষ করা না মেরি বেকা, এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর গো, আমি মিমের পর্দায় উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, দেখলাম কি খুদে খুদা রব রহমা, সব তুমি একা।
আরে ও হুজুর গো, ও
মিমের পর্দায় উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, কি দেখলাম? খুদে খুদা রব রহমান, সব
সব তুমি একা,
সরকার রশিদের মোনাজাত আমার বাজান শক্তির মালিক হয়েছিলেন তার মায়ের কর্মের কারণে। তার মায়ের কর্মের কারণে সে বেলায়েত শক্তির একটি পাওয়ার সে পেয়েছিলেন। তার মাতা ছিল মাতা কুন্তি। হ্যাঁ, সেখানে দেখা যায় সে যেই ঘরে লালিত পালিত হয় সেখান থেকে গোপনে এক জায়গায় গিয়ে একটি কর্ম করে সে আরেকটি বেলায়াতের মালিক সে হয়। কিন্তু দেখা যায় সে এহধাম ত্যাগ করার ঠিক আগ মুহূর্তে তার ওই যে বেলায়াতি নিজ কর্ম কইরা যেটা লাভ করছিল ওই শক্তিটা তার শেষ হয়ে যায়, আর একজনে নিয়ে যায়, আর একজনে নিয়ে যায়। আমি জানতে চাই, মায়ের থেকে যেটা পাইলো সেটা তো পাইলো, কিন্তু নিজে গুপ্তভাবে আর এক জায়গায় গিয়ে আসে কর্ম করে শক্তি লাভ করছিল, সেটা ভালো কথা, সেটা কোন কর্ম করে লাভ করলো, কিন্তু সেইটা সে রাখতে পারলো না, তার থেকে আর একজনে নিয়ে গেল, তার ওই শক্তিটা শেষ হয়ে গেল তার মৃত্যুর আগ মুহূর্ত আগে।
হ্যাঁ
এই কারণটা ছিল কি, বিষয়টা কি, আপনি একটু আমাদেরকে বোঝাবেন, তবে আমরা বুঝতে পারবো যে এই দাতা কর্ণের সেই বেলায়াতি শক্তি সিজ হইল কেন, যেটা সে নিজে কর্ম করে পাইল।
হ্যাঁ
আশা করি চমৎকার ভাবে এখান থেকে আলাপ আলোচনা করলে এখানেও ভালো সনাতন ধর্মের একটি মূল্যবান বিষয় আমরা বুঝতে পারবো, একটি সাধনা রাজ্যের কথা আমরা জানতে পারবো, বুঝতে পারবো। যেহেতু শেষ স্টেজ, আমি একটি কথা রাখলাম, আর একটি কথা আমি রাখতে চাই। ওই যে বলেছিল সত্য তেতা দাফর কলি, চারটা যুগ নাকি, কি বলেন মায়েরা?
হ্যাঁ
সত্য এক, দ্বাপর কি দুই, তেতা তিন, এবং এই যে কলিযুগ চার নাম্বার। সত্যের পরে দেখা যায় এখানে দ্বাপর আসার কথা ছিল, একের পরে তো দুই হয়, এটা স্বাভাবিক নাকি?
হ্যাঁ
সত্যযুগের পরে দ্বাপর যুগটাই আসার কথা ছিল, কিন্তু সত্যের পরে দ্বাপর যুগ নাই, সে আসলো হইল তেতা যুগ। কি দাদা যান, একের পরে যদি দুই হয়, সত্য এক, দ্বাপর দুই, তেতা হইল তিন, কিন্তু এখানে দ্বাপর না এসে আসলো তেতা, তেতার পরে গেল হচ্ছে দ্বাপর যুগ,
হ্যাঁ চার নম্বর চলে গেছে।
তিন নাম্বারে চলে গেছে। বেটা কথা বুঝা কইও,
হ্যাঁ
তাইলে এই যে এখানে দাপড় না এসে তেতা আসলো, কারণটা কি? এখানে মূল বিষয়টা কি? কার জন্য এই জায়গায় দাপড় না এসে তেতা যোগটা আসলো? এই বিষয়টা একটু চমৎকার করে আলাপ আলোচনা করবেন। কেন ওই যে আমাকে নাইবালি গোসাই সেই কিন্তু কয়ে গেছিল যে সত্য তেতা দ্বাপর গলি এই যুগের কথা আমরা শুনতে চাই। তাই সত্য তেতা দ্বাপর এই চার যুগের কথা থেকেই আর একটা প্রশ্ন আমার আসলো। তো আশা করি এই দুইটা বিষয়ে চমৎকার আলাপ আলোচনা আমরা শুনতে পাবো।
হুজুরের কুদরতের শান, আরে আমার হুজুরের কুদরতের শান কাগজ হইতে সাত আসমান, তবু লাইখা শেষ করা যায় না তার নামের ব্যাখ্যা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা।
ওরে আমার হুজুরের কুদরতের শান, ওরে আমার হুজুরের কুদরতের শান, কাগজ হইতো সাতাশ মান, লেখা তবু শেষ হবে না তার নামেরই ব্যাখ্যা। এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা গো, এসমে আহমদ হুজুর পরানো সখা।